আমরা এই মুহূর্তে চলে এসেছি আমলাপুকুরের ইয়ং বয়েজ ক্লাবের মধ্যে এবং আমার পেছনে দেখতে পাচ্ছেন এখানকার থিমটা কিন্তু খুব সুন্দর। আমরা আস্তে আস্তে ভিতরে গিয়ে দেখাবো। আবারও বলি, এগুলো রাত্রিবেলায় কিন্তু আরো ভালো লাগবে। আপনারা যদি রাত্রিবেলায় কেউ আসতে চান, এখানকার লুকটাই কিন্তু পুরো চেঞ্জ হয়ে যাবে। এই পুজোটা বিগত 34 বছর ধরে এখানে হচ্ছে। তো চলুন ভিতরে গিয়ে এবার আমরা দেখি। তো প্রথমেই আমরা বাইরেটা ভালো করে দেখে নেব। বাইরেটাই খুব সুন্দর লাগছে। এখানে গোটাটাই কিন্তু পাট কাঠি, পাট কাঠের এই ধরনের নিখুঁত কাজ আছে এই গোটা ব্যাপারটায়। আর রাত্রিবেলায় কিন্তু এখানে পুরো আলো জ্বলবে। তো চলুন এবার আমরা ভিতরে গিয়ে দেখবো আস্তে আস্তে। জায়গাটা অপূর্ব লাগছে, দারুণ। প্রত্যেক বছরই কিন্তু এই আমলাপুকুর দারুণ দারুণ সেরা পুজো করে। তো এই বছরও তার ব্যতিক্রম নয়, দারুণ দেখতে লাগছে জায়গাটা। আর কালনায় যে শুধু মানে পুজো ঠাকুর এই ধরনেরই হয় তা নয়, এর পাশাপাশি কিন্তু বাজনাও সমান তালে এখানে বাজতে থাকে। নানান জায়গায় অর্কেস্ট্রা, বাজনা, নানান রকমের অনুষ্ঠান কিন্তু হতেই থাকে। তো দেখতে পাচ্ছেন ভেতরটা কি অপূর্ব লাগছে এখানে। আর এখানে কিন্তু অনেক অনেক মানুষ এখানে অলরেডি চলে এসেছেন, অনেক মানুষ এখানে ঘুরছে, অনেক দর্শনার্থীর ভিড় আমরা দেখতে পাচ্ছি। তো প্রথমেই গোটা জায়গাটা ঘুরে নেবো এবং এখানে যারা ঘুরতে এসেছেন তাদের কাছ থেকে জেনে নেবো তারা এখানে কেমন ঘুরছেন। পাটকাঠি এবং কাঠের সূক্ষ্ম কাজ আছে এখানে গোটা প্যান্ডেলটায়। আর এইটা এমন ভাবেই তৈরি করা আছে, রাত্রেবেলা যখন আলো জ্বলবে আরো অপূর্ব দেখতে লাগবে জায়গাটা। তো দেখতেই পাচ্ছেন জায়গাটা খুব সুন্দর লাগছে। আমরা পেছনটা আপনাদের দেখাবো, এবার মূর্তির কাছে যাব, মূর্তিটা আপনাদের দেখাবো। তো আমরা তো গোটাটাই আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব এবং এখানে যারা ঘুরতে এসেছেন, যে দর্শনার্থী আছেন তাদের কাছ থেকে জেনে নেবো তারা এখানে কিরকম ঘুরছেন, তাদের এখানে কিরকম লাগছে। আর দিদি, আপনার নাম? যাও। তো এখানে দেখতেই পাচ্ছি, আগে ঠাকুরটা দেখে নিই।
আপনার নাম? কোথায় বাড়ি?
আমার বাড়ি সিঙ্গারকোন।
কোথায়?
সিঙ্গারকোন।
আচ্ছা, এখানকার পুজো প্রত্যেক বছর দেখেন, কিরকম লাগে?
হ্যাঁ, খুবই সুন্দর প্যান্ডেল, সুন্দর এখানে।
আচ্ছা, গোটা কালনায় যত পুজো হয় সবই দেখা হয়?
সব হয় না অত দূর থেকে এসে, মোটামুটি দেখি।
আচ্ছা, কিরকম লাগছে এই প্যান্ডেলটা?
ভালো, সুন্দর হয়েছে প্যান্ডেল। আমি এটাতে আজকে এখন প্রথমেই এলাম, এটা প্রথম এলাম আজ।
এটাই প্রথম। ধন্যবাদ।
হ্যাঁ, welcome.
তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সবাই আসছেন অনেক দূর দূর জায়গা থেকে। তো এবার আমরা প্রতিমাটা দেখব। প্রতিমাটা কিন্তু এখানে অপূর্ব লাগছে, খুব সুন্দর লাগছে। এখানে মা সরস্বতীর যে প্রতিমাটা এখানে তুলে ধরেছে ওরা খুব সুন্দর করে সাজিয়েছে। আবারও বলে দিই, জায়গাটা হচ্ছে আমলাপুকুর ইয়ং বয়েজ ক্লাব। তো গোটা জায়গাটা দেখলেন, অপূর্ব সুন্দর হয়েছে এই প্যান্ডেলটা। ওপরটাও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো আছে, ওপরের জায়গাটাও খুব সুন্দর লাগছে দেখতে এখানে। দিদি আপনার নাম? আপনার নাম?
আমার নাম অয়ন্তিকা ঘোষ।
কোথায় বাড়ি?
আমার বাড়ি হচ্ছে বৈদ্যপুর।
বৈদ্যপুর থেকে। আচ্ছা, প্রত্যেক বছর আসেন এখানে?
হ্যাঁ, আসি মোটামুটি।
কিরকম লাগে কালনার পুজো?
কালনার ঠাকুর তো অবশ্যই খুবই ভালো লাগে। আর বন্ধুদের সাথে বেরিয়েছি। আর মানে ভ্যালেন্টাইন ডে কাল তো চলে গেছে, কাল বয়ফ্রেন্ডের সাথে মিটে গেছে, আজকে বন্ধুদের সাথে নিয়ে বেরিয়েছি।
তো কিরকম লাগছে এই প্যান্ডেলটা?
প্যান্ডেল তো ভালোই লাগছে, এটাই মানে ফার্স্ট এখান থেকেই শুরু করেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঘুরুন ভালোভাবে, ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন এখানে সব দূর দূর থেকেই মানুষজন এসেছেন এবং এরপরে ভিড় কিন্তু এখন থেকেই এতটা হয়ে গেছে, এরপরে ভিড় কিন্তু আরো বাড়তে থাকবে। তো আপনারা যদি ফাঁকায় ঘুরতে চান তো এখনো 2-3 দিন এখানকার প্যান্ডেলগুলো থাকবে, এই টাইমে আসতে পারেন। আর বিকেলের দিকে এলে কিন্তু একটু ভিড় ভাট্টার মধ্যে পড়তে হতে পারে। তো এই ছিল এই প্যান্ডেলটা এখানকার কালনার 3 নাম্বার আমাদের লাইভ এবং 3 নাম্বার প্যান্ডেল। এরপরেও আমাদের আরো অনেক প্যান্ডেল আনবো আমরা লাইভ, তো আপনাদের সঙ্গে থাকুন। মানুষজন এখানে দেখতে পাচ্ছি বেশিরভাগ কম বয়সী ছেলেমেয়েরাই আছে এবং তারা নিজেরা ছবি তুলছে, এনজয় করছে, ঘুরছে। সরস্বতী পুজো মানে কিন্তু আমাদের একটু ছোট বয়সী যারা ছেলেমেয়েরা আমরা আছি তাদের একটা পুজোর মধ্যে এটা পড়ে এবং এর পাশাপাশি বড়রাও কিন্তু খুব এটাকে এনজয় করে, বড়রাও ঘোরাঘুরি করেন। তো এত সুন্দর প্যান্ডেল থাকলে তো ছোট থেকে বড় সকলেরই খুব ভালো লাগবে, খুব স্বাভাবিক এটা। তো খুবই সুন্দর লাগছে এখানকার প্যান্ডেলটা।
আপনারা যারা কালনার আশেপাশে আছেন তারা অবশ্যই এখানে আসতে পারেন। যারা কালনার সরস্বতী পুজো সম্বন্ধে জানেন না তাদের জন্যই আমরা আরো বেশি লাইভগুলো করছি এবং সব কভারেজগুলো করার চেষ্টা করছি। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন। তো এই প্যান্ডেলটা আমরা ঘুরে দেখালাম। আমরা লাইভ খুব বেশি বড় করছি না, কারণ আমাদের অনেক অনেক।
এতক্ষণ আমাদের যে অ্যাঙ্কার আপনাদের সামনে সমস্ত পুজো প্যান্ডেলগুলো তুলে ধরছিল, সেই অ্যাঙ্কারের ছবি আবারও আমরা সামনে নিয়ে এলাম।
এখন আমি ছবি তুলছি।
আমাদের টিমটা রেখে দাও, আমরা আছি এই টিমটা।
একদম সন্দীপটাকে ঘুরে দেখিয়ে দিই, দাও চলে যাও সামনে, তোমাকেও দেখিয়ে দিই। এই যে আমাদের News Network 7 বিশেষ একজন সন্দীপ দা। তো সন্দীপ দা কি বলবে?
বিশেষ কেউ নয়, আমাদের পুরো টিম ওয়ার্ক, আমি, পিয়া, সাগর, সৈকত, আরও এর পিছনে আরও অনেকজন আছে, সবাইকে নিয়ে আমরা একসঙ্গে চলি।
একদম কেমন লাগছে বলো?
একবারে দারুণ। আমি কালনার ঠাকুর কোনোবার কভার করিনি, এই প্রথম এলাম কভার করতে। তার জায়গায় দাঁড়িয়ে বলবো সত্যিই কালনার ঠাকুর দেখার মতন। আমরা আমাদের দর্শকদের সবটা দেখাতে পারলাম না, দিনের বেলা থেকে যেটা দেখাচ্ছি, রাতে দেখলে পরে আরো ভালো লাগবে।
একদম একদম। চলো।